জুমার নামাজে বাংলায় খুতবা দেয়া কি জায়েজ? জুমার নামাজে তো বাংলায় খুতবা দিতে হবে আসলে, কারণ আপনি, অর্থাৎ আমরা বাংলাদেশের কনটেক্সটে বলছি, আপনি খুতবা দেবেন জনগণের উদ্দেশ্যে, অথচ আপনি খুতবা দিচ্ছেন এমন একটি ভাষায় যে ভাষাটি জনগণ বুঝে না, জনগণের ভাষা নয়। এটা তো একটা পাগলামি, স্রেফ একটা পাগলামি।
বাংলায় খুতবা না দিলে খুতবাই হবে না। আবু হানিফার মাযহাব হলো বাংলায় খুতবা।
এজন্য সবচেয়ে উত্তম হলো নিজের ভাষায় মানে খুতবা দেয়া, কোরআন পড়বে, বিষয় নির্ধারণ করবে। আজকের বিষয় জাকাত, তিনি কোরআন পড়বেন, হাদিস পড়বেন, সেটার অনুবাদ করে দিবেন। এভাবে করে খুতবা একটা শেষ হলো, আবার বসে আর আরেকটা খুতবা দিবেন।
আপনার ওলামায়ে মাদিনা তাদের মত হইল যে খুতবা নিজস্ব ভাষায় হবে। আবার আমাদের দেশে বিশেষ করে ওলামায়ে দেওবন্দ ওনারা বলছেন যে না, যেহেতু খুতবা জিকরুল্লাহ, খুতবা আল্লাহর জিকির, তা আল্লাহর জিকির হিসাবে এটা আরবিতে হবে, সুতরাং এটা একতলাফের কোনো বিষয় না।
আসলে মাতৃভাষায় খুতবা দেয়া না জায়েজ নয়, যে খুতবার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দ্বীনের বুঝ দেয়া, এই জন্য সে যে ভাষায় বুঝবে ও ভাষায় দিলেই বেশি ভালো।
ইমাম আবু হানিফা বলেছেন লোকেরা যেই ভাষা বুঝে ওই ভাষায় খুতবা দিতে হবে।
খুতবার ভাষা এটা বাংলা হওয়া চাই, অর্থাৎ প্রতিটা এরিয়ায় প্রত্যেক ভাষাভাষীগণ নিজ নিজ ভাষাতেই তারা জুমার খুতবা দিবে। যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, আমরা আরবি সেভাবে সাধারণ জনগণ জানে না, বুঝে না, সেজন্য আমরা আরবিতে দিব না, বরং বাংলাতেই দিব।
এক ভাই প্রশ্ন করছে, জুমার খুতবা আরবিতে হবে নাকি বাংলায় হবে? এক শেখ বলেছে এখন থেকে বাংলায় জুমার খুতবা দিতে হবে, এ সম্পর্কে কোরআন হাদিস কি বলে? যে শেখ বলছে রাগ করবেন না, ইসলামী শরিয়া আইনে তাকে দশটা দোররা লাগাতে হবে। বলবেন কেন, আপনি কি বাড়াবাড়ি করছেন? না, আমি দলিল দিচ্ছি। এক, প্রথম প্রশ্ন হচ্ছে যে জুমার খুতবা আরবিতে হবে না বাংলায় হবে? বুঝলেন? এই ফেতনাটা উপমহাদেশে সৃষ্টি করছে কে জানেন? আকরম খা। কে? আকরাম খা। আকরাম খা, তার সাথে দ্বন্দ্ব ছিল ডক্টর শহীদুল্লাহ। এই ফেতনাটা প্রথম শুরু করছিল ডক্টর শহীদুল্লাহ। সে প্রস্তাব করছিল যে এখন থেকে নামাজে আমরা বাংলায় তেলাওয়াত করব। কিভাবে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা অনুবাদ করব, অনন্ত অসীম প্রেরণময় তুমি বিচার দিনের স্বামী। নামাজ হবে? সে তখন শহীদুল্লাহ আরবি জানতো, আটটা ভাষায় জ্ঞান ছিল। তো সে দলিল দিছে ইমাম আজম আবু হানিফার একটা মত, এটা হেদায়েতও আছে, আলেমরা পাইবেন, হেদায়েতে আছে। আবু হানিফা বলছেন ফার্সি ভাষায় নামাজ পড়া জায়েজ।
ফার্সি ভাষায়। এখন আবু হানিফা এটা কেন বলছেন? প্রথম কথা, আমরা ব্যক্তি আবু হানিফাকে মানি না, আমরা তার মাযহাব মানি। অর্থাৎ কোরআন সুন্নাহ থেকে তিনি যে নীতিতে মাসালা দিয়েছেন ওইটা মানি। নীতিতে উনি যেটা ভুল করছেন ওনার ছাত্ররাও মানে নাই, আমরাও মানি না। তো কিছু মাসালা ওনার ভুল হইতেই পারে। দুই, ইমাম আজম ওনার দুই ছাত্র ইমাম মুহাম্মদ ও ইমাম আবু ইউসুফ ওস্তাদের এই ফতোয়া নেন নাই। তারা বলছে যে না, ফার্সিতে নামাজ পড়লে নামাজ হবে না। মৃত্যুর ছয় দিন আগে আবু হানিফা নিজের মত পরিত্যাগ করে ছাত্রর মত মেনে নিছে। এর নাম হানাফি মাযহাব। এখানে কোনো ব্যক্তি পূজা, আবু হানিফার পূজার সুযোগ নাই। কোরআন হাদিস মানতে হয়। লামাযহাবিরা না বুঝেই আবু হানিফার বিরোধিতা করে। কথা বুঝতেছেন? দুই, ফার্সি ভাষায় নামাজ চলে, এটা ইমাম আজমের মুফতাবিহি বক্তব্য না। ডক্টর শহীদুল্লাহ ওই মত ধরে সে প্রচার করতো ফার্সি চললে বাংলায় চলবে না কেন? ওলামা একরাম তারা ধরছে, পরবর্তীতে সে হার মানছে। ওই ধরনের ফেতনাবাজদের অনুসারীরাই বাংলাদেশে এখন প্রচার করতেছে খুতবা হবে কিসে? না, হবে না, চলবে না। কারণ এক নাম্বার দলিল, জোহর নামাজ কয় রাকাত ফরজ? জুমা কয় রাকাত? ওই দুই রাকাতের বদলায় খুতবা। এর জন্য আদব হচ্ছে ইমাম সাহেব খুতবা দেওয়ার আগে তার ওযু লাগবে। কি লাগবে? এরপর ইমাম সাহেব মিম্বরে যখন বসে যাবে খুতবা দিতে, ফতোয়ার অনেকগুলো কিতাবে আসছে, ইদা সাইদাল ইমামু আলাল মিম্বর লা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দাস সালাম। ইমাম মিম্বরে বসে যাবার পরে নামাজ চলবে না, সালাম চলবে না, সালাম দিলে জবাবও নাই। কারণ এটা নিছক খুতবা না, এটা হচ্ছে দুই রাকাতের কায়েম মাকাম। কথা বুঝেন, দুই রাকাতের। এই জন্য খুতবাটা নিছক খুতবা নয়, খুতবাটা জুমার একটা অংশ বলে অবশ্যই খুতবাটা আরবি হতে হবে। দুই নাম্বার, দুররুল মুখতার ফতোয়ার কিতাবে ইমাম হাসকাফি বর্ণনা করেছেন, তাওয়ারুসুল মুসলিমিন, মুসলমানদের যে তাওয়ারুস বা প্রচলন, সেটার অনুসরণ করা ওয়াজিব। অনুসরণ করা কি? সাতান্নটি মুসলিম রাষ্ট্রে জুমার খুতবা হয় মুসলিমদের কাছে, মুসলিমরা মুমিনুন মুসলিমুনরা জুমার খুতবা দেয় আরবিতে। এটা হচ্ছে তাওয়ারুস। এটা কি?
অতএব আমরা কিভাবে তাওয়ারুসকে ভঙ্গ করে বাংলায় খুতবা দেব?
অতএব বাংলায় খুতবা দেব।
তাওয়ারুসের অনুসরণ করা কি ওয়াজিব?
অনুসরণ ওয়াজিব।
অতএব এই তাওয়ারুস ওয়াজিব নেক আমলের সঠিক ফতোয়ার বিপক্ষে যে ফতোয়া দিল, ইসলামী শরিয়া আদালতে তার বিচার হচ্ছে দশ দোররা।
তাওয়ারুস ওয়াজিব এক আমলের যে ফতোয়া দিল দশ দোররা দোররা
কয় দোররা? যেহেতু ইসলামী শরীয়ত নেই, দোররা লাগায়েন না, অন্তত ধমক দিয়েন যে এইরকম ফালতু ফতুয়া দিয়েন না সমাজে ফেতনা সৃষ্টি করার জন্য।
লাগায়েন না, ফালতু ফতোয়া দিয়ে সমাজে ফিতনা সৃষ্টি করার।
হ্যাঁ, আরবি খুতবা সবাই বুঝবে না, তো ইমাম সাহেব তো এক ঘন্টা ওয়াজ করে, বাংলা ওয়াজে তো আরবি খুতবার বিষয়বস্তুটা বুঝাই দিলেই হয়।
না, ওয়াজ করে বুঝাই দিলে বুঝতে পারছেন কথা?
বুঝতে পারছেন কথাগুলো?